আপনার কষ্টের জমানো টাকা কোথায় রাখবেন ভাবছেন? শেয়ার বাজারের ঝুঁকি বা জমির ঝামেলায় যেতে চান না? যদি বলি, কোনো ঝুঁকি ছাড়াই আপনার ১ লক্ষ টাকায় প্রতি মাসে নিশ্চিত মুনাফা আসবে, যা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। ২০২৫ সালে পোস্ট অফিসের নতুন স্কিমে এমন এক সুযোগ এসেছে, যা আপনার চিন্তার অবসান ঘটাবে। মাত্র ৩০ সেকেন্ড সময় দিন, আমি আপনাকে দেখাবো কীভাবে সরকারি সুরক্ষায় আপনার টাকা নিরাপদে রেখে সর্বোচ্চ লাভ পেতে পারেন। স্কিপ করবেন না, কারণ এই তথ্য আপনার আর্থিক ভবিষ্যৎ বদলে দিতে পারে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন, আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বিশেষ করে ২০২৫ সালকে সামনে রেখে ডাক বিভাগ তাদের সঞ্চয়পত্র বা ফিক্সড ডিপোজিট স্কিমকে আরও আকর্ষণীয় করে তুলেছে। যারা নিয়মিত আয়ের উৎস খুঁজছেন, যেমন অবসরপ্রাপ্ত ব্যক্তি, গৃহিণী অথবা যারা মাস শেষে একটি বাড়তি উপার্জন চান, তাদের জন্য পোস্ট অফিসের এই স্কিমটি হতে পারে সেরা বিকল্প। ১. পোস্ট অফিসের স্কিমটি আসলে কি? পোস্ট অফিসের এই জনপ্রিয় স্কিমটির নাম হল বাংলাদেশ পোস্ট অফিস সঞ্চয় ব্যাংক। এর অধীনে বিভিন্ন মেয়াদি হিসাব রয়েছে। আমরা আজকে মূলত কথা বলবো ৩ বছর মেয়াদি ডাকঘর সঞ্চয়পত্র নিয়ে, যা প্রতি ৩ মাস অন্তর মুনাফা প্রদান করে। এটি একটি ফিক্সড ডিপোজিট স্কিম, যেখানে আপনি একটি নির্দিষ্ট পরিমাণ টাকা একটি নির্দিষ্ট সময়ের জন্য জমা রাখেন এবং সরকার আপনাকে তার উপর একটি আকর্ষণীয় হারে মুনাফা দেয়। ২. ১ লক্ষ টাকা জমা রাখলে মাসে কত টাকা পাবেন? বিস্তারিত হিসাব। এখন আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে। আপনি যদি ২০২৫ সালের ডাকঘরের এই স্কিমে ১ লক্ষ টাকা বিনিয়োগ করেন, তাহলে ঠিক কত টাকা লাভ পাবেন? চলুন হিসাবটা একটু ভেঙে বলি। ডাক বিভাগের নিয়ম অনুযায়ী ৩ বছর মেয়াদি এই সঞ্চয়পত্রে মুনাফার হার হল ১১.২৮% বা পরিবর্তন সাপেক্ষে। তবে এই মুনাফা দেওয়া হয় প্রতি ৩ মাস অন্তর। প্রতি ৩ মাসে মুনাফা ১ লক্ষ টাকায় ১১.২৮% হারে বার্ষিক মুনাফা আসে ১১,২৮০ টাকা। একে ৩ মাসের হিসাবে ভাগ করলে দাঁড়ায় ২,৮২০ টাকা। উৎসে কর কর্তন। সরকারি নিয়ম অনুযায়ী এই মুনাফার উপর থেকে ৫ থেকে ১০% হারে উৎসে কর বা ট্যাক্স কেটে রাখা হয়। যাদের টিআইএন সার্টিফিকেট আছে, তাদের জন্য এই হার ৫% এবং যাদের টিআইএন নেই, তাদের জন্য ১০%। কর পরবর্তী চূড়ান্ত মুনাফা, টিআইএন সহ। যদি আপনার টিআইএন সার্টিফিকেট জমা দেওয়া থাকে, তাহলে ২,৮২০ টাকা থেকে ৫% হারে বা ১৪১ টাকা কর কাটা হবে। সেক্ষেত্রে আপনি প্রতি ৩ মাস পর হাতে পাবেন ২,৬৭৯ টাকা। মাসিক আয়। এই ৩ মাসের মুনাফাকে যদি আমরা এক মাসের হিসেবে ভাগ করি, তাহলে আপনার মাসিক আয় দাঁড়াবে প্রায় ৮৯৩ টাকা। বার্ষিক আয়। সেই হিসেবে এক বছরে আপনি মোট মুনাফা পাবেন ২,৬৭৯ গুণ ৪, অর্থাৎ টাকা। এই স্কিমের সবচেয়ে বড় সুবিধা হল এর সহজলভ্যতা। প্রায় যে কোনো শ্রেণী পেশার বাংলাদেশি নাগরিক এই অ্যাকাউন্ট খুলতে পারবেন। কোথায় খুলবেন? আপনার নিকটবর্তী যে কোনো প্রধান ডাকঘরে। এছাড়াও বর্তমানে সোনালী, অগ্রণী, রূপালী এবং জনতা ব্যাংকের নির্দিষ্ট কিছু শাখায় এই সঞ্চয়পত্র কেনার সুযোগ হয়েছে। কি কি কাগজপত্র লাগবে? আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি অথবা জন্ম সনদের ফটোকপি, আপনার নিজের 2-3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, আপনি যাকে নমিনি করতে চান তার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং এক কপি ছবি। নমিনি যে কোনো বিশ্বস্ত ব্যক্তি হতে পারে। একটি টিআইএন সার্টিফিকেট। যদি আপনার বিনিয়োগের পরিমাণ ৭.৫ লক্ষ টাকার বেশি হয়, তাহলে এটি বাধ্যতামূলক। তবে কম বিনিয়োগের ক্ষেত্রেও টিআইএন সার্টিফিকেট জমা দিলে আপনি কর ছাড়ের সুবিধা পাবেন। প্রাথমিকভাবে যে টাকা জমা রাখতে চান তা নগদ বা চেকের মাধ্যমে প্রদান করতে হবে। বিনিয়োগের সীমা: একজন ব্যক্তি একক নামে সর্বোচ্চ ৩০ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। যৌথ নামে এই সীমা ৬০ লক্ষ টাকা পর্যন্ত। ৪। কেন পোস্ট অফিসের এই স্কিমটি সেরা? এটি সরাসরি সরকার দ্বারা নিয়ন্ত্রিত, তাই আপনার টাকা হারানোর কোনো ঝুঁকি নেই। দেশের যে কোনো পরিস্থিতিতেও আপনার বিনিয়োগ এখানে সম্পূর্ণ সুরক্ষিত। নিয়মিত আয়ের নিশ্চয়তা: প্রতি ৩ মাস পর পর আপনার অ্যাকাউন্টে স্বয়ংক্রিয়ভাবে মুনাফা জমা হয়ে যাবে, যা আপনার ছোটখাটো প্রয়োজন মেটাতে সাহায্য করবে। পরিবারের জন্য বিনিয়োগ: আপনি চাইলে আপনার নাবালক সন্তানের নামেও অভিভাবক হিসেবেই অ্যাকাউন্ট খুলতে পারবেন। এটি তাদের ভবিষ্যতের জন্য একটি চমৎকার সঞ্চয় হতে পারে। সহজ শর্ত: অ্যাকাউন্ট খোলা এবং পরিচালনা করার নিয়মাবলী খুবই সহজ এবং ঝামেলামুক্ত। অর্থ আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, আর সেই অর্থকে সঠিক জায়গায় বিনিয়োগ করা তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ। পোস্ট অফিসের ৩ বছর মেয়াদী সঞ্চয়পত্র শুধু একটি বিনিয়োগ নয়, এটি একটি আশ্বস্তির নাম। এটি তাদের জন্য যারা দিনের শেষে শান্তিতে ঘুমাতে চান, যারা তাদের কষ্টার্জিত টাকাকে নিরাপদে বৃদ্ধি পেতে দেখতে চান। তাই আর দেরি কেন? আপনার নিকটস্থ পোস্ট অফিসে আজই যোগাযোগ করুন এবং আপনার আর্থিক সুরক্ষার পথে প্রথম ধাপটি গ্রহণ করুন। যদি ভিডিওটি আপনার সামান্যতম উপকারে এসে থাকে, তাহলে দয়া করে একটি লাইক দিন এবং আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো অন্য কারোর জন্য সঠিক পথের দিশা হতে পারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।